আসসালামু আলাইকুম, কোরবান এক্সপ্রেসের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আপনাদের খুলনা শহরটা লুকায়িত পার্ক বলা চলে, বা আমার কাছে মনে হয় যে বেশিরভাগ মানুষই এই পার্ক সম্পর্কে জানে না এবং নৈসর্গিক সৌন্দর্যের একদম নিরিবিলি একটা পার্ক সম্পর্কে আপনাদের দেখাবো। খুলনা শহরের থেকে মাত্র বিশ টাকা ভাড়া বা বিশ টাকা ভাড়া দিলে আপনার এই পার্কে যেতে পারবেন। পরন্ত বিকেলের সময়টা খুব সুন্দর কাটবে নিরিবিলি, এবং আপনারা যারা শুভাকাঙ্ক্ষী বা পরিবার পরিজন নিয়ে ঘুরতে যান, ঘুরতে যাবেন তাদের জন্য একটা আদর্শ জায়গা হতে পারে এবং লোক সংখ্যা খুব কম থাকে। চলুন এই ভিডিওতে আপনাদের পুরোপুরি এই পার্ক সম্পর্কে দেখাবো এবং কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখাবো। নিরালা থেকে জনপ্রতি পনেরো টাকা ভাড়া দিয়ে আপনাদের যাইতে হবে খুলনার রূপসা ঘাটে। রূপসা ঘাটে এক টাকা টোল এবং চার টাকা নৌকা ভাড়া দিয়ে আপনার রূপসা ঘাট পার হলেন। রূপসা রূপসা ঘাট পার হওয়ার পরে আপনাদেরকে ওইখানে বিভিন্ন রুটের বিভিন্ন ধরনের গাড়ি থাকে, ভ্যান থাকে, ইজি বাইক থাকে। আপনারা জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে কাজদিয়া বাজারে যাবেন। কাজদিয়া বাজারে যাওয়ার পরে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে কাজদিয়া বাজারে যাবেন এবং কাজদিয়া বাজার থেকে যেখানে ভ্যান থামে বা ভ্যান আপনাকে নামাই দেবে সেখান থেকে একটু পিছনে এসে বাম দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা ধরে দুই থেকে তিন মিনিট হাঁটলে এই পার্কটি পার্কটি পেয়ে যাবেন। এবং আমার কাছে মনে হয় যে খুলনা শহরের থেকে একটু দূরে বা খুলনা শহরের আশেপাশে অনেকগুলো ঘোরার জায়গা আছে, বটিয়াঘাটা, রূপসা নদীর পার্ক, এইটা এই এইটা হচ্ছে একটু ভিন্ন রকম। কারণ এই এই পার্কটা আমার কাছে যেটা মনে হলো যে সেটা হলো যে মানে ছোট্ট একটা নদী, তার ওই পাশে কিছু আবাসন প্রকল্প আছে, এই পাশে মিনি পার্ক অর্থাৎ মিনি ইকো পার্ক যেটা, সেটা হচ্ছে গাছগুলো কেবল ছোট ছোট হয়েছে, হালকা মৃদু বাতাস। এবং খুলনা সবচেয়ে বড় মজাদার ব্যাপার হচ্ছে আপনি যদি পরন্ত বিকেলের মানে সূর্য ডোবার যদি দেখতে চান, এবং এর থেকে সুন্দর সূর্য ডোবা আমার মনে হয় যে খুলনা শহরের বা খুলনার অন্য কোনো প্লেসে পাওয়া যাবে কিনা সেটা হয়তো বলা বাহুল্য, কারণ আমার দেখা মনে হয় এটা সাথে শুরু করেছে রূপসা ঘাট পার হয়ে এবং একটা ভ্যানে আমরা চলা শুরু করেছি এবং ভ্যান এর আশে ভ্যানে চড়ে। এবং এই সবচেয়ে মজার ব্যাপার হলো যে এই খুলনা শহর মানে রূপসা ঘাট পার হওয়ার পরে কাজদিয়া পর্যন্ত যে রাস্তা, এই রাস্তা আপনার অনেক ভালো লাগবে এবং প্রাকৃতিক পরিবেশ, গ্রামীণ রাস্তা এবং রাস্তার দুই পাশে গাছ পরিবেশ আপনাকে অবশ্যই সুন্দর একটা গ্রামীণ ভাইব দেবে এবং যেটা অবশ্যই ভালো লাগবে। কারণ গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশের বা দুই পাশে যে রাস্তা, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য অন্যতম মানে অন্যতম একটা বিষয় হলো যে দুই পাশের গাছ গাছালি দেখতে দেখতে আমরা একটা সময় পৌঁছে গেলাম। যাক, রূপসা থেকে আমরা না হেঁটে আসলে যেই যে ভ্যানটাতে আমরা গেছিলাম সেই ভ্যানটাকে আমরা, যেহেতু আমরা প্রথমবার গেছি সে তো আমি চিনি না, আমার মনে হয় দুই মিনিট হাঁটলে আমরা যেতে পারতাম। তারপরেও আমরা সেই ভ্যানে চড়েই আমরা চলে আসলাম এই পার্কটি। এই পার্কটি সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। এই পার্কটি আসলে নাম হচ্ছে আঠারো বেকি মিনি পার্ক। এই পার্কটি উদ্বোধন করেছিলেন তৎকালীন খুলনা জেলা প্রশাসক মহোদয় মোহাম্মদ হেলাল উদ্দিন। ওইখানে যাওয়ার পরে একটা ছোট ভাইয়ের সাথে পরিচিত হলো, সেই সুব্রতর সাথে পরিচিত হলো এবং সুব্রত আর আমি ঘোরাঘুরি শুরু করলাম।
এইটা হলো সেই নদীর পাড়, যে আমার এই যে আপনার একটা শান্ত নদী, সেই নদীতে কোনো পানি দূষণ নেই, নদীতে কোনো কলকারখানা নেই এবং আশপাশে কোনো শব্দ বা কলকারখানা একটা শব্দ থাকে সেই জিনিসটা নেই। একটা সুন্দর পরিবেশ, শান্ত একটা সুন্দর নদী, সেই নদীর ওই নদীর পাড় দিয়ে আসলে হেঁটে যাওয়ার একটা মুহূর্তই আলাদা, যেটা আপনারা যারা গেছেন বা যারা যাবেন বা আমার এই ভিডিও যারা দেখবেন তারা হয়তো গেলে বুঝতে পারবেন যে পরন্ত বিকেলে এর থেকে সুন্দর জায়গা হয় না। এবং মিনি ইকো পার্কের যেটা ইকো পার্ক তৈরি করার জন্য যে গাছগাছালিগুলো লাগানো হয়েছে সেই গাছগাছালিগুলো মূলত একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। আমরা আস্তে আস্তে আসলে হাঁটা শুরু করলাম। অনেকগুলো বসার জায়গা আছে এখানে, ছবি তোলার সুন্দর জায়গা আছে। আপনি চাইলে নৌকা ভ্রমণও করতে পারেন বা এখানে ছোট ছোট কিছু নৌকা পাওয়া যায়, যে নৌকাগুলো এপার ওপার থেকে আনা নেওয়া করে। বা এখানে কোনো বাণিজ্যিক কোনো নৌকা ঘাট নেই। এখানে আপনি চাইলে যে আপনার সঙ্গী নিয়ে বা আপনি যার সাথে যাবেন বন্ধু সার্কেল নিয়ে ছোট নৌকা, ডোঙা নৌকা বা ছোট নৌকা দিয়ে আপনার এপার ওপার ঘুরতে পারবেন। আসলে খুব বেশি লোকের সমাগম হয় না, কারণ আমরা ছুটির দিনগুলোতে সাধারণত একটু লোক হয়, তাছাড়া খুব বেশি লোকজন হয় না। তবুও মোটামুটি আমার কাছে মনে হয় যে এই পার্কটি যদি একটু পরিচিত হয় বা একটু গাছগুলো বড় হয় তাহলে এখানে অনেক জনপ্রিয়তা হবে। এবং দেখেন এই যে একদম নদীর ধারে যে বিষয়টা আমি আপনাকে বললাম যে নদীর শান্ত নদীর ধারে কোনো লোকজন নেই। আমরা গেছিলাম প্রায় চারটার দিকে। আসলে চারটার দিকে যাওয়ার পরও আমার কাছে কোনো লোকজন নেই। গাছগুলো যখন বড় হবে তাহলে তখন এখানকার মনোরম পরিবেশটা অসম্ভব লাগবে। এই সময়টা খুব একটা কাশফুল নেই। আপনারা যখন কাশফুলের সময় যাবেন তখন এই পরিবেশটা আরও সুন্দর হবে, কারণ এক পাশে নদী, আরেক পাশে কাশফুল এবং মাঝখানে সুন্দর গাছপালা সমৃদ্ধ রাস্তা, একটা সুন্দর পরিবেশ পাবেন। যাক, আমরা হাঁটতে হাঁটতে আরও একটু সামনে এগোতে যাই। আসলে আমার কাছে মনে হলো যে মিনি পার্ক হলেও আসলে জায়গাটা বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, লোকজন খুবই কম। এই জিনিসটা সবচেয়ে ভালো লাগছে যে আসলে যে কোনো জায়গার সবচেয়ে একটা বড় বিষয় থাকে, যদি মানুষের পদচারণা খুব বেশি থাকে তাহলে প্রাকৃতিক যে পরিবেশ সেই জিনিসটা আসলে খুব বেশি সময় টিকে থাকে না। যাক, আমি আমার এই ছোটো ভাইয়ের সাথে আরও হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে সামনে একটা ভাঙা ব্রিজ পাইলাম। আসলে এটা ভাঙা ব্রিজ বা কালভার্টও বলতে পারেন, যে কাঠের তৈরি একটা ব্রিজ। এখানেও আপনি একটু সময় সময় কাটাইতে পারেন, এখানে ছবি তুলতে পারেন। এখানে অনেক যারা আসে, আসলে আমার কাছে যেটা মনে হলো যে এখানে ছবি তোলার জন্য একটু উত্তম জায়গা, সুন্দর আলো, সামনে নদী এবং সব মিলে একটা দারুণ পরিবেশ। এই জায়গাটা সবচেয়ে ভালো লাগার একটা জায়গা। এই জায়গাটাতে আপনার অনেকটা একটা সিঁড়ি করা আছে, যে সিঁড়িতে বসে থাকা যায় এবং অল্প কিছু মানুষের সাথে আমাদের দেখা হয়েছিল। এখানে সুন্দর লোকেশন, এই সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, একটা পারফেক্ট ছবি তোলার জায়গা। এখানে আপনি বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলে ছবি তুলতে পারবেন। মধ্য কথা হচ্ছে এখানে যদি আপনি আপনার যান বা আপনার সঙ্গিনী বা আপনার শুভাকাঙ্ক্ষী যাকে নিয়ে যান বা পরিবার পরিজন নিয়ে যান, একটা সুন্দর বিকেল কাটবে।
কিছু সুন্দর মুহূর্তের ছবি তুলতে পারবেন। একটা ঘুরে আসলাম, পুরোটা না হলেও মোটামুটি ঘুরে আসলাম। ঘোরার পরে এখন আসলে একটু হালকা খিদাও লেগে গেছিলো। একটা মাত্র দোকান আছে, যে দোকানটার একজন চাচা আছে, চাচার সাথে আমি বেশ সময় কথা বললাম। ঈদের পরে এখানে একটা বড়, ঈদের সময় বড় আকারে একটা একটা মেলা হবে এবং সেই মেলা আপনারা যাইতে পারেন।
বালির মধ্যে
আচ্ছা আচ্ছা, এই সুব্রত কি খাবা?
এখানে রসুন আছে, রসুন বন্ধা, রসুন বন্ধা এগুলো তো ওই তোমার এই সে এই
তো তাহলে ছোলা মাখা খাবো নাকি?
ছোলা খুব ভালো হবে না।
দেন কাকা সুন্দর করে দেন, লোকজন নেই।
ওই গল্লা মারি এলারাও তুলে নিয়ে গেছিলো একবার, নিয়ে ফেসবুক দিয়ে দিল।
বুঝেছিল কাকা তো তাহলে ভাইরাল।
হুম, হ্যাঁ হ্যাঁ, মেলা দিন গত বছর তো মানে প্রচুর লোক আছে ওদিকে, খুলনা থেকে আছে।
একটা লোহার একটা দোলনা আছে, এই দোলনাতে বসে আপনারা মোটামুটি বা আপনার প্রিয় সঙ্গী নিয়ে নিয়ে বা সঙ্গীর সাথে যাই যান তার সাথে বসে এখানে বসে আপনারা ছোলা মাখা খাইতে পারবেন।